যারা কোনো না কোনোভাবে প্রফেশনাল লাইফটাকে পরিবর্তন করতে চাইছেন কিন্তু পরিবর্তন করতে পারছেন না। আজকে যদি আমি ভেবে নিই যে আপনার একটা গ্রোথ হবে, আজকে যদি আমি ভেবে নিই আপনার একটা ডেভেলপমেন্টের জায়গা আমরা পাবো, কোথায় আলটিমেশনটা ঠিকঠাক আসছে কি আসছে না, ঠিকঠাক আলটিমেশনটা পাচ্ছেন না, ব্যবসায়ী সেই সেটেলমেন্টটা নেই, তাই না? ব্যবসায়ী সেই ভালো জায়গাটা নেই, একটা যেন বাধা। নমস্কার, জয়শ্রী গণেশ, স্বাগতম প্রত্যেককে আজকের অনুষ্ঠানে। আলোচনা করছি দেবগুরু বৃহস্পতির সঞ্চার। এক যুগ পরে বৃহস্পতি রাশি পরিবর্তন করছে, ভাবা যায়? বৃহস্পতি তিনি তার রাশি পরিবর্তন করছেন 12টা বছর পর, একটা যুগ পর, আর তার ইম্প্যাক্ট আসবে না এটা হতে পারে? 100% ইম্প্যাক্ট আসবে। তার ইম্প্যাক্টে আপনি 100% প্রভাবিত হবেন। তার ইম্প্যাক্ট আপনার জীবনচক্রকে প্রভাবিত করবে। It is very important. কেন করবে না? করতেই হবে। আজকে দেবগুরু বৃহস্পতি যখনই আপনার রাশির দশমে আসছেন, অ্যাকচুয়ালি 9th থেকে 10th আসছে, 10th is good, good enough. এবং সেখানে তুঙ্গ বৃহস্পতি, যে বৃহস্পতি অন্তত তুলার ক্ষেত্রে সিক্সথের লর্ড, উপচয় ভাবের অধিপতি গ্রহ, অ্যালং উইথ that third হাউসের লর্ড। সো কমিউনিকেশন কানেকশনের একটা এক্সট্রিম পর্যায়ে that you can find, সেটা আপনি পাবেন। অনেক ক্ষেত্রে কমিউনিকেশন বাড়বে, কম্বিনেশন বাড়বে, যোগাযোগ মাত্রাটা, যোগাযোগের যে ব্যাপারটা সেটা অনেকটা ডেভেলপ করবে। আপনারা অনেকে যোগাযোগ করতে চাইছেন কিন্তু পারছেন না যোগাযোগ করতে। আমি এটুকু শিওরিটি আপনাকে দিতে পারি, যারা যোগাযোগ করতে চাইছেন কিন্তু যোগাযোগ করতে পারছেন না, যারা কোনো না কোনোভাবে প্রফেশনাল লাইফটাকে পরিবর্তন করতে চাইছেন কিন্তু পরিবর্তন করতে পারছেন না, চাকরির জায়গাটাকে পরিবর্তন করার অনেক রকম ইচ্ছা থাকা সত্ত্বেও আপনি যখনই কোনো রকম একটা চেষ্টা করছেন, প্রচেষ্টা করছেন, কিন্তু নিজেকে সেটেলড করতে পারছেন না, চেষ্টা করলেও পাচ্ছেন না। আমি মনে করি চেষ্টা করলে এবার পারবেন। কর্মজীবনে স্বস্তি আসবেই। দেখুন, বৃহস্পতির মতো পজিটিভ কিছু নেই। বৃহস্পতির মধ্যে, বৃহস্পতি শব্দটা ইটসেলফ একটা হিউজ পজিটিভিটি, একটা পুষ্টি প্রদানকারী। তাহলে আজকে আপনার কর্মজীবনে পুষ্টি আসবে। যে সমস্ত জাতক জাতিকারা কর্মজীবনের স্ট্রেস প্রচুর পেয়েছেন, এবং কর্মজীবন নিয়ে যে স্ট্রেস আপনি পেয়েছেন, এখনো পর্যন্ত পেয়ে চলেছেন, সেই স্ট্রেস নেহাতি আপনার কম নয়। তাহলে যাদের কর্মজীবনের স্ট্রেস প্রচুর, কর্মজীবনের একটা চাপ তাপ ইত্যাদি ইত্যাদি নিয়ে আছেন, প্রফেশনাল লাইফটাকে ঠিকঠাক রাখতে চাইছেন কিন্তু রাখতে পারছেন না, আমি মনে করি আপনাদের কর্মজীবনের স্টেবিলিটি আসবে। মেনি অফ you, আপনাদের অনেকেই নতুন চাকরি পাবেন। মেনি অফ you যারা চাকরি করতে পারছেন না, প্রফেশনাল লাইফে ছিলেন, চাকরিটা চলে গেল, এবার দেখবেন আপনার চাকরির জায়গা আসবে। আমি 100% শিওরিটি দিলাম, চাকরি পাবেন। যারা চাকরি পাচ্ছেন না, যারা চাকরি ভয়াবহ জটিলতার মধ্যে আছেন, ভয়াবহ বিপদের মধ্যে আছেন, তাদের চাকরির ইমপ্রুভমেন্ট কিন্তু অনেকটা তৈরি হয়ে যাবে। চাকরির পজিটিভ এক্সপেকটেশন আপনি রাখতে পারেন এবং তার শিওরিটিটা আমি আপনাকে দিচ্ছি যে চাকরি পাবেন, কনফার্ম পাবেন। যদি চাকরি চলে গিয়ে থাকে চাকরি পাবেন। তুলা রাশির যারা কর্মহীন বর্তমানে বেকার হয়ে বসে রয়েছেন, চেষ্টা করছেন যে না বেকারত্বের জ্বালা থেকে বেরিয়ে একটা বেটার জায়গায় নিজেদেরকে রিপ্রেজেন্ট করতে, একটা বেটারমেন্ট করতে গিয়েও বেটারমেন্ট করতে পারছেন না, প্রফেশনাল সেটেলমেন্ট পাচ্ছেন না, এত প্ল্যান থাকা সত্ত্বেও হচ্ছে না, কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে অথরিটির সাথে প্রবলেম হচ্ছে, যাদের সাথে কাজ করেন, যারা আপনার সিনিয়র পোস্টে আছেন তাদের সাথে ভালো বন্ডিং রাখতে পারছেন না, তাদের সাথে বারবার আপনার একটা কলহ, বিবাদ, হ্যাঁ বিসংবাদ, এই জায়গাগুলো তৈরি হয়ে যাচ্ছে। আমি দেখুন, আমি তো খুব সহজ কথা বলি, আপনি জানেন যে আমি খুব স্পষ্ট কথা বলতে পছন্দ করি, চেষ্টা করি যত জায়গায় স্পষ্ট কথা বলা যায় স্পষ্ট কথাই বলতে। তো আমি মনে করি আপনারা যারা আজকে স্টেবল নন, অথরিটির সাথে নানা রকম প্রবলেম হচ্ছে, বেটারমেন্ট পাবেন। কিছু কিছু ক্ষেত্রে আপনার বিশ্বাস যে জায়গাটা, আপনার বিশ্বস্ততাটা অনেকটা হারিয়ে গেছে। আজকে যাদের বিশ্বস্ততা হারিয়ে গেছে, বিশ্বাস রিলেটেড নানা রকম প্রবলেমের মধ্যে আছেন, আজকে আপনার কাছের মানুষ, কিছু কিছু মানুষ তারা আপনাকে বিশ্বাস করতে চাইছে না, এরকমও আছে যে আগে এতটা বিশ্বাস করতো, আপনার উপর এতটা রিলায়েট ছিল, বাট এখন আপনাকে যেন কোনোভাবেই বিশ্বাস করতে চাইছে না, কোনোভাবেই বিশ্বাস করতে চাইছে না। এবং I must say, যারা এইরকম একটা নেগেটিভ জায়গায় আছেন পজিটিভ প্রভাব পাবেন। যারা পাসপোর্ট রিলেটেড ডিস্টারবেন্সে আছেন, গ্রিন কার্ড রিলেটেড ডিস্টারবেন্সের মধ্যে আছেন, নিজেদের একটা বেটার জায়গা তৈরি করতে চাইছেন কিন্তু পাচ্ছেন না, একটা পাসপোর্ট তৈরি করবেন সেখানে ডিস্টারবেন্স হচ্ছে, ভিসা আসছে না, হ্যাঁ, বা সোকল বিভিন্ন রকমের প্রবলেম পাচ্ছেন, ভালো ফল পাবেন। পিতার সাথে সম্পর্ক ইমপ্রুভ হয়ে যাবে। Many of you they are facing problem, পিতার সাথে সম্পর্ক ভালো নেই, পিতার সাথে সম্পর্কের জায়গাটা ডিস্টার্ব, অনেক রকম চেষ্টা করেও পিতার সাথে একটা ভালো বন্ডিং আপনি রাখতে পারছেন না, অনেক রকম চেষ্টা করেও পিতার সাথে ডেভেলপমেন্টের জায়গা রাখা যাচ্ছে না, পিতার সাথে একটা ডিস্টারবেন্স তৈরি হয়ে যাচ্ছে, ভুল বোঝাবুঝি তৈরি হয়ে যাচ্ছে। আপনি ট্রাই করছেন যাতে সেটাকে ম্যানেজ করা যায়, পাচ্ছেন না, এটা বেটার দিকে যাবে, 100% দিলাম। এবং কোনো কোনো ক্ষেত্রে আমি মনে করি আপনার যে নিজের যে এথিক্স সেটা ডেভেলপ করবে, আপনি আপনার যশ ফিরে পাবেন, আপনার হারানো সম্মান কোনো কোনো ক্ষেত্রে ফিরে পাবেন। কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখেছি আপনারা সম্মান হারিয়েছেন এবং তুলা রাশির ক্ষেত্রে খুব বাজেভাবে কিছু দোষারোপ করা হয়েছে যেগুলো অ্যাকচুয়ালি আপনার সাথে কোনোভাবেই যায় না, বাট তারপরেও সেই দোষারোপগুলো আপনার কাছে এসছে, সেই দোষারোপগুলো কেউ বা কোনো ব্যক্তিবর্গ আপনাকে করেছে। তো এই যে দোষারোপ করেছে, এই যে দোষারোপগুলো আপনার জীবনচক্রে এসছে, এই দোষারোপগুলো কম বেশি পাওয়া গিয়েছে, এগুলো কিছুটা হলেও পজিটিভ দিকে আপনাদের ফলাফল দেবে এবং এটা আপনাকে 100% পজিটিভ দিকে নিয়ে যাবে। কিছু অ্যাওয়ার্ড পেতে পারেন, কিছু সুযোগ আসতে পারে, কিছু সার্টিফিকেশনের সম্ভাবনা রয়েছে। আবার অনেকের ক্ষেত্রে আমরা দেখতে পারবো কিছু সার্টিফিকেট কোর্স করতে চাইছেন, কিন্তু হচ্ছে কি বলুন তো যে আপনি যখনই বিষয়টাকে শুরু করেন কিন্তু আলটিমেশনটা হয় না, মানে আপনি শুরু অনেক কিছু করেন। তুলা রাশির মধ্যে শুরু করার যে প্রভাবটা বর্তমানে প্রচুর বেশি, অনেক কিছু that you are planning to start, অনেক কিছু আপনি শুরু করেন, অনেক কিছু নিয়ে আপনি কন্টিনিউ করছেন, বাট হচ্ছে কি বলুন তো আলটিমেশনটা কোথায়? আজকে যদি আমি ভেবে নিই যে আপনার একটা গ্রোথ হবে, আজকে যদি আমি ভেবে নিই আপনার একটা ডেভেলপমেন্টের জায়গা আমরা পাবো, বাট কোথায় আলটিমেশনটা ঠিকঠাক আসছে কি আসছে না, ঠিকঠাক আলটিমেশনটা পাচ্ছেন না, ঠিকঠাক সাকসেস করা, ঠিকঠাক নিজেকে স্টেবল করা, এটা হয়ে উঠছে না, যেটা সব থেকে বড় সমস্যা। আজকে এত রকম চেষ্টা করার পরেও হচ্ছে না, যেটা চিন্তার যে না কেন হচ্ছে না, কোথায় তাহলে ভুলটা হচ্ছে, কোথায় তাহলে প্রবলেমটা করে ফেলেছেন। টেক টাইম না, সময় দিন। সময় না দিলে জীবনে কোনো কিছুই সফল হয় না, সময় না দিলে জীবনে কোনো সাকসেসটাই আসে না। সো একটু সময় দিন, নিয়ে এগোন। কিছু কিছু ক্ষেত্রে গভর্নমেন্টের সাথে সম্পর্ক খারাপ হচ্ছে, তাদের সাথে পুনরায় সম্পর্ক প্রতিস্থাপন করার চেষ্টা করুন, তাদের সাথে পুনরায় সম্পর্ক বেটারমেন্ট করার চেষ্টা করুন। আমার মনে হয় ডেভেলপমেন্টের জায়গা তাদের যথেষ্ট পরিমাণে বাড়বে বা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। সেদিক থেকে আমরা তরতর তরতর করে এগিয়ে যাবো, and that is very confirm যে আপনাকে কেউ আটকাতে পারবে না, আপনার সাকসেসকে কেউ আটকাতে পারবে না, আপনার অগ্রগতিকে কেউ আটকাতে পারবে না। আপনি এগিয়ে যাবেন, আপনি তরতর তরতর করে এগোবেন এবং আমি বিশ্বাস করি যে সেটা আপনার জন্য অনেকটা কার্যকরী হবে, সেটা আপনার জন্য অনেকটা হয় না যে ডেভেলপমেন্টকে রিপ্রেজেন্ট করবে। এবং কিছু কিছু ক্ষেত্রে দেখবেন নতুন কিছু সুযোগ আসবে, প্রফেশনাল সুযোগ, একটু স্বস্তি আসবে, অনেকদিন পর একটু শান্তিতে থাকতে পারবেন। অনেকে শান্তিতে নেই, আপনারা অনেক অনেক টেনশনে আছেন, শান্তি নেই, সুযোগ নেই, অনেক রকম ভাবে চেষ্টা করলেও নিজেকে স্টেবল করতে পারছেন না, একটা বাধা আসছে, হ্যাঁ, আমার মনে হয় এই জায়গা থেকে আস্তে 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 বেটার রেজাল্ট আসবে, এই জায়গা থেকে আস্তে আস্তে একটা উন্নতির জায়গা আসবে, নিজেকে একটু সেটেল ডাউন করতে পারবেন। কিছু নতুন রিলেশনশিপের যোগ রয়েছে, সম্পর্ক রিলেটেড বিষয়ে উন্নতি হবে, পিতামাতার সাথে সম্পর্কের ইমপ্রুভমেন্টের জায়গা দেখতে পাচ্ছি। ব্যবসায় প্রচুর লাভের জায়গা আসছে আস্তে আস্তে, ব্যবসা রিলেটেড বিষয় না আপনার যে সাকসেসের রেটটা সেটা বাড়বে। এর আগেও আপনি ব্যবসা করতেন, এখনও আপনি ব্যবসার সাথে যুক্ত, কিন্তু ব্যবসায় সেই সেটেলমেন্টটা নেই, তাই না? ব্যবসায় সেই ভালো জায়গাটা নেই, একটা যেন বাধা, একটা যেন অশান্তি, একটা যেন অশান্তির অবকাশ that you are facing. I believe, আমি বিশ্বাস করি যে এই বাধা, এই স্ট্রাগল, এত কিছু, সেই এত কিছু জায়গাটা থেকে না ভালো কিছু, ভালো রকম কিছু প্রাপ্তির যে সম্ভাবনাটা আছে সেটা অনেকটা বেড়ে যাবে। ট্রাই করি না আমরা সেইভাবে একদম তত্তর তত্তর করে চেষ্টা করি এগোনোর জন্য। কেন এগোবেন না? অবশ্যই এগোবেন, সাকসেসও আসবে, লাভও আসবে, ডেভেলপমেন্টও হবে। ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।